আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন একটি কুশিকাটার কাজ নিয়ে। আজকে একেবারে ভিন্ন রকম এবং নতুন একটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি কুশিকাটার কাজ করে এখানে কাটওয়ার্ক ডিজাইন করেছি এবং সাইডে অনেক সুন্দর একটা হাতের কাজ কিন্তু করা আছে। এটা একটা ইউনিক এবং নতুন একটা ডিজাইন। আপনারা এই ডিজাইনটা জামায়, ওড়নায়, হাতায়, বাচ্চাদের ফ্রকে, এরপর শাড়ির আঁচলে, যে কোনো কিছুতে কিন্তু করতে পারবেন। আর আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে এই কাজটা করেছি শেয়ার করি। এখানে আমি কাটা নিয়েছি ওয়ান পয়েন্ট জিরো এম এম কাটা, এটা হচ্ছে এই গুটি সুতার জন্য। আর এখানে আমি গুটি সুতা নিয়েছি। এই গুটি সুতাটি পনেরো টাকা করে পাওয়া যায় পিস, মানে পনেরো টাকা পিস হিসেবে পাওয়া যায়। প্রথমে এই জামার এই সাইডের হাতের কাজের ডিজাইনটা আমি করেছি। এই যে দেখুন, এই ডিজাইনটা আমি বডিতেও করেছি, খুব সিম্পলভাবে করেছি, কিন্তু দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এভাবে এই যে দেখুন বডিতে কাজটা করেছি এবং এই যে জামার নিচের অংশে এই কাজটা, হাতের কাজটা আগে করেছি এবং এখন আমি যে দাগ দিয়েছিলাম এই দাগ অনুযায়ী কাটারের সাহায্যে এটা কেটে নিব। দেখুন, আর কালারটা কিন্তু হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের মধ্যে, মিষ্টি কালার কাপড়ের মধ্যে সবুজ কালার এবং হলুদ কালার দিয়ে এই কাজটা করেছি। আর অনেক সুন্দর কিন্তু হয়েছে, সামনাসামনি আরো বেশি সুন্দর হয়েছে। তো বাবুর জন্য আমি অনেকগুলো টেপ এবং ফ্রক বানিয়েছি হাতের কাজ করে। তো আপনাদের সাথে আমি দুইটা ডিজাইন শেয়ার করেছি, আরও কয়েকটা ডিজাইন আছে, সেগুলো আমি যখন বানাবো আপনাদের সাথে শেয়ার করব। এখন এখন আমি এই যেখানে একটা স্লিপ not করেছি, স্লিপ not করে এটার ভিতর দিয়ে আমি কাঁটাটা ঢুকিয়ে দিব। পরে ওই পাশের যে সুতাটা সেটা এখানে এনে আমি একটা স্লিপ not করব। দেখুন এভাবে আমি একটা স্লিপ স্টিচ করব। এরপর হচ্ছে চেইন করছি এখানে মোট পাঁচটি, পাঁচটি চেইন করে। আর অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে এই কাটওয়ার্ক ডিজাইনটা মানে গোল হোক আর সোজা হোক, জোড়া দেওয়ার যে কাজটা, এই কাজটা করার সময় আপনাদের কাপড়টা নাকি কুঁচকে যায়। কাপড়টা কুঁচকে যাওয়ার কারণ হচ্ছে আমি বলি, অনেক সময় দেখা যায় আপনারা সুতা নিয়েছেন কম, তিনটা চেনের সমান আমার একটি ডাবল ক্রোশ এবং দুইটি চেন হচ্ছে আমার ডাবল ক্রোশের গ্যাপের মাঝখানে যতটুকু ফাঁকা থাকবে সেটাই হচ্ছে দুই ইঞ্চ, মানে দুইটা চেনের সমান। তো দুইটা চেনের থেকেও যদি আপনারা যে গ্যাপটা, এই গ্যাপটা যদি অনেক বেশি নেন সেক্ষেত্রে কিন্তু কাপড়টা কুঁচকে যাবে। আপনাদের আমি একটু সহজভাবে বুঝিয়ে দেই। এই যে দেখুন, এখন আমি একটা ডাবল ক্রোশ করছি, দুটি চেন প্রথমে করে একটা ডাবল ক্রোশ করছি। আমি কিন্তু অনেকটা গ্যাপ রাখিনি, দুটি চেনের সমান কিন্তু গ্যাপটা রেখেছি। আপনারা সবসময় গ্যাপটা কম রাখার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের কাজটা ফিনিশিং হবে। যদি গ্যাপের দূরত্বটা বেশি হয়ে যায় তখন কিন্তু কাপড়টা কুঁচকে যায়।
এটাই হচ্ছে কারণ, কাপড় সুতার মানে কাজের গ্যাপের কারণে কাপড়টা কুঁচকে যায়। আর কাপড়টা যদি আপনারা এই গ্যাপটা কম রাখেন সেক্ষেত্রে কাপড়টা কুঁচকে যাবে না, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু সুন্দর হবে। এই যে দেখুন, আমি কিন্তু মানে নর্মালি হালকা কিছু গ্যাপ রেখেছি, অনেক গ্যাপ রাখিনি। অনেক গ্যাপ যদি করতাম সেক্ষেত্রে দেখতাম কাপড়টা আমারও কুঁচকে যেত। তো আস্তে আস্তে করতে করতে এগুলো হচ্ছে ভুল সঠিক সেটা বোঝা যায়। এই যে দেখুন, এখন আমি এখানে প্রথমে যে চেইন করেছিলাম তিনটি, সেই তিন নম্বর চেইনের সাথে এখন আমি এখানে স্লিপ not করে বা স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এখন আমি আরও উপরের লাইনে উঠবো, মানে যেহেতু উঠবো তো এখানে আমি এখানে স্লিপ স্টিচ করছি, আবারও আমি চেইন করব। এখন আমি চারটি চেইন করব। চারটি চেইন করে যেহেতু ডাবল ক্রোশ করেছিলাম এবং দুটি চেইন করেছিলাম, এই দুটি চেইনের জায়গায় একটি ডাবল ক্রোশ করব এবং একটি চেইন, এরপর আবারও একটি ডাবল ক্রোশ। আপনারা হয়তো বুঝেছেন আমি আপনাদের কি বোঝাতে চেয়েছি। আপনারা এই ডাবল ক্রোশের যে গ্যাপ থাকবে, আপনারা যে গ্যাপটা রেখে ডাবল ক্রোশ করবেন সেই গ্যাপটা আপনারা কম রাখবেন, মানে অল্প গ্যাপ রাখবেন, তখন দেখবেন আপনাদের কাজের ফিনিশিংটা সুন্দর হবে। আর যদি গ্যাপটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখবেন কাপড়টা কুঁচকে যাবে, ঠিক আছে? এভাবে দ্বিতীয় লাইনটা কিন্তু আমি একটি ডাবল ক্রোশ, একটি চেন, একটি ডাবল ক্রোশ করে করে যাচ্ছি। আর ম্যাচিং বা কাপড়ের সাথে ম্যাচিং করে কালার নিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু কাজটা দেখতেও অনেক সুন্দর হয় আর অনেক ভালো লাগে। তো আমার চ্যানেলে হচ্ছে আমি সময়ের কারণে হচ্ছে কুশি কাটার কাজগুলো আপলোড করতে পারছি না, দেখি যখন সময় পাবো আমি আপনাদের সাথে কুশি কাটার কাজগুলো শেয়ার করব। আর অবশ্যই যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, যাদের আমার ভিডিওগুলো এবং কাজগুলো ভালো লাগে, তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে চলে যাবে। দেখুন দুইটা লাইন করলাম একটি সুতা দিয়ে, এরপরে যে এখন এই কাজটা যে করব এটা আমি অন্য একটা কালার মানে হলুদ কালার সুতা দিয়ে এই কাজটা করব। তাহলে দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। আপনারা যে কোনো কালারের জামার সাথে যে কোনো কালারের সুতা ম্যাচিং করে কাজটা করে নিতে পারবেন। আর হাতের কাজ কিন্তু আমার খুবই ভালো লাগে করতে, কিন্তু তেমন অনেকেই আছে যাদের হচ্ছে হাতের কাজগুলো ভালো লাগে না, তাই হচ্ছে হাতের কাজগুলো শেয়ার করি না। যদি আপনারা হাতের কাজের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন যে আপু হাতের কাজের ভিডিওগুলো দেখতে চাই, তখন শেয়ার করব। কারণ আমি অনেক জামা বানিয়েছি হাতের কাজ করে, কিন্তু সময়ের জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন দেখুন আমি আবারও একটা স্লিপ not করেছিলাম, এখন আমি একটা স্লিপ স্টিচ করে এখানে জয়েন করব মাঝ বরাবরই। আবারও আমি এখানে চেইন করছি দুই তিন, আমি কিন্তু এখন প্রত্যেকটি ঘরের থেকে একটি করে ডাবল ক্রোশ করে যাব। এখানে কোনো এক্সট্রা চেইন হবে না, ঠিক আছে? এখানে কোনো এক্সট্রা চেইন হবে না, প্রত্যেকটি ঘর থেকে একটি করে ডাবল ক্রোশ করে যাব। আর অবশ্যই এখানে হচ্ছে আমার তিনটি চেইন নিতে হবে।
তিনটি চেনের সমান একটি ডাবল ক্রোশ, এর জন্য এখানে আমি প্রত্যেকটি ঘর থেকে একটি করে ডাবল ক্রোশ করে যাব, এক্সট্রা কোনো চেন করব না, ঠিক আছে? এভাবে আমি ডাবল ক্রোশ করে যাব। দেখুন অনেকটাই কিন্তু কাজ শেষের পর্যায়ে চলে আসছে, এমন রাউন্ড হবে, এখানে কিন্তু কোনো কুচকাই নেই, কাপড়টি কিন্তু একবারে সুন্দর ফিনিশিং আছে। আর শুরুতেই আমি কিন্তু বলে দিয়েছি কিভাবে আপনারা এই কাজগুলো করলে কাপড়টা ফিনিশিং থাকবে, কুচকাবে না। এখন আমি এখানে জয়েন করে দিচ্ছি। এখানে এভাবে আমি এখানে স্লিপ স্টিচ করলাম। এখন উপরের লাইনে আবারও তিনটি চেইন করব। আর এখান থেকে আমি দুইটি ডাবল ক্রোশ গ্যাপ দিয়ে তিন নম্বর ডাবল ক্রোশ থেকে আমি আবারও একটা ডাবল ক্রোশ করলাম। এরপর আবারও দুইটি ডাবল ক্রোশ গ্যাপ দিয়ে তিন নম্বর ডাবল ক্রোশে থেকে একটি ডাবল ক্রোশ করব। দেখুন দুইটি ঘর গ্যাপ দিলাম, তিন নম্বর ঘরে আবারও একটি ডাবল ক্রোশ। এরপর আবারও দুইটি ঘর গ্যাপ দিব, মানে দুইটি চেনের ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর ঘরে আমি আবারও একটি ডাবল ক্রোশ করব। এভাবে যে দেখুন এভাবে করলাম। এরপর আবারও দুইটি ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর ঘরে আবারও একটি ডাবল ক্রোশ, এভাবে এই লাইনটা করে যাব। যেহেতু এই লাইনে আমি প্রথমে তিনটি চেন করেছিলাম, সেই তিন নম্বর চেইনে এসে আমি এখন স্লিপ স্টিচ করব। স্লিপ স্টিচ করে এখানে জয়েন করে একটু এক্সট্রা কিছু সুতা রেখে এরপর কেটে নিব, ঠিক আছে? দেখুন এই যে গোল কিন্তু হয়ে গিয়েছে। আর অবশ্যই কাজ করার পরে আপনারা আয়রন করে নেবেন, দেখবেন আয়রন করার পরে ফিনিশিংটা আরও বেশি সুন্দর হয়। এই যে এভাবে আমি হচ্ছে সুতাটা কেটে জয়েন করে নেব। এখন হচ্ছে আমি যে বেস্তি যে সুতাটা ছিল এই সুতাগুলো হচ্ছে উল্টো পাটে সুতোর ভিতর দিয়ে এটাকে আমি লুকিয়ে রাখবো যাতে দেখা না যায় এবং খুলেও না যায়। দেখুন উল্টো পাট করে যে ডাবল ক্রোশ ছিল, চেইন ছিল, এগুলোর ভিতর দিয়ে সুতাটাকে নিয়ে আসব। এভাবেই আমার আজকের ডিজাইনটা কমপ্লিট হলো। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি আরও সুন্দর সুন্দর নতুন কিছু ডিজাইন দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি যে পরিশ্রম করি আপনাদের জন্য সেই অনুযায়ী কিন্তু আপনাদের কাছ থেকে তেমন একটা সাপোর্টও পাই না, ঠিক আছে? এই কারণে হচ্ছে আমার ভিডিও আপলোড করতেও ইচ্ছে করে না, তাই অনেক লেট করে করে ভিডিওগুলো আপলোড করা হয়। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনারা যদি কুশি কাটার কিছু অর্ডার করে থাকেন আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন।